কলকাতা হাইকোর্টে তীব্র ভৎসনার পরে এবার নিজেদের ব্যর্থতা স্বীকার করলেন কলকাতা পুলিশ কমিশনার। পুলিশের কাছে কেন আগাম খবর ছিল না, পুলিশের ইন্টেলিজেন্স কেন চূড়ান্ত ব্যর্থ হলো, গত দেড় দিন ধরে এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। ঘটনার দেড় দিনের মাথায় সাংবাদিক বৈঠক করে আরজিকরের তাণ্ডবের ঘটনা রুখতে পুলিশি ব্যর্থতা স্বীকার করে নিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ঘটনার দেড় দিনের মাথায় সাংবাদিক বৈঠক করে ব্যর্থতা স্বীকার করেন তিনি। একটা আঠাশ মিনিট এবং একটা আট মিনিটের দুটি ভিডিওতেই এই দিনকার হামলার ছবি ধরা পড়েছে। কিভাবে সেই রাতে হাজার হাজার মানুষ ঢুকে পড়েছে, কিভাবে হামলা চলছিল, সবটাই ধরা পড়েছে তাতে। একদিকে থেকে ধোঁয়া ছাড়া হচ্ছিল, অন্যদিক থেকে লোক ঢুকে পড়েছিল। ভিডিওগুলি দেখিয়ে বলা শুরু করেন সিপি। প্রথমেই তিনি বলেন, আরজিকরের দিন রাতে অত লোক ঢুকে পড়বে আমরা আন্দাজ করতে পারিনি। তাঁর কথায় নেতাহীন একটা ভিড় সেই দিন ঢুকে পড়েছিল। আরজিকরের তাণ্ডবের রাতে গোটাটাই গোয়েন্দার ব্যর্থতা স্বীকার করেছেন সিপি। সঙ্গে বলেছেন, আরজিকরে কত ফোর্স সেই দিন রাখা উচিত ছিল স্থির করতে পারিনি আমরা। আরজিকরের ভাঙচুরের ঘটনায় ইতিমধ্যেই পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন সিপি। সিপি জানিয়েছেন, ইতিমধ্যেই পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে নয় জনকে সাধারণ মানুষের ছবি দেখে শনাক্ত করেছে বলে জানিয়েছেন তিনি। তাদেরকে জিজ্ঞাসা করে আরও নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ছবি সংবাদ মাধ্যমে ধরা পড়ে, কিন্তু জেরায় তারা স্বীকার করেছে সেই দিনের তাণ্ডবে তারাও জড়িত ছিল। বাকি অভিযুক্তদের গ্রেপ্তারে তৎপর পুলিশ। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, নিজেদের ব্যর্থতা স্বীকার করল কলকাতা পুলিশ।